নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাই বর্তমান সরকারি চাকুরিজীবীর চাওয়া, নিম্ন গ্রেডের সরকারি চাকুরিজীবীদের কথা ভেবে এমন একটি পে স্কেল ঘোষণা করা, যেটিতে নিম্ন গ্রেডের কর্মচারীরা বৈষম্যের শিকার হবে না। পে স্কেলের সর্বশেষ আপডেট সহ চাকুরির বিভিন্ন আপডেট নিয়মিত পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন মূল খবরটি জেনে নেওয়া যাক। বিশেষ সুবিধা বৈষম্য কিভাবে আনল? চোদ্দ লক্ষ কর্মচারীর মধ্যে নব্বই শতাংশের মূল বেতন বিশ হাজার টাকার নিচে থাকে, তাই কর্মচারীগণ এক হাজার টাকা হারেই বিশেষ সুবিধা পাবেন। উচ্চ পর্যায়ের কর্মকর্তা যাদের মূল বেতন সিলিংয়ে পৌঁছে গেছে তাদের বরং কপাল খুলে গেল। গত তিন চার বছরেও যাদের কোন ইনক্রিমেন্ট লাগেনি তারা এবার বিশেষ সুবিধা বিশেষভাবেই পাবেন। যেমন ধরুন, কোন কর্মকর্তা মূল বেতন শেষ ধাপে বা সিলিংয়ে পৌঁছে একাত্তর দুইশো টাকা হয়েছে, এবছর তার বার্ষিক বেতন বৃদ্ধি না হলেও বিশেষ সুবিধা একাত্তর হাজার দুইশো পাঁচ শতাংশ সমান তিন হাজার পাঁচশো ষাট টাকা পাবেন। মোট বেতন তিন হাজার পাঁচশো ষাট টাকা বাড়বে। কর্মচারীদের ক্ষেত্রেও যারা সিলিংয়ে পৌঁছে গেছে তাদেরও বাড়বে। যেমন বারোতম গ্রেডে কোন কর্মচারীর শেষ সিলিংয়ে সাতাশ হাজার তিনশো টাকা হলে পাঁচ শতাংশ হারে এক হাজার তিনশো পঁয়ষট্টি টাকা পাবেন। পিআরএল ভোগীদের জন্য কি ভবিষ্যৎ সুবিধায় আসবে? না, আসবে না। পিআরএল বা অবসর উত্তর ছুটিতে থাকাকালীন বিশেষ সুবিধা এক হাজার টাকা বা পাঁচ শতাংশ ভোগ করতে পারবে, কিন্তু পিআরএল শেষ সুবিধাও শেষ। অবসর উত্তর ছুটিতে পিআরএল থাকা কর্মচারীগণ পিআরএল গমনের পূর্বকালীন সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ভিত্তিতে উপরিউক্ত হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। এটি যেহেতু মূল বেতনের সাথে যোগ হবে না, তাই পেনশনকালীন কোন সুবিধা প্রাপ্ত হবে না। তবে পেনশনে গেলে তিনি নিট পেনশনের উপর পাঁচ শতাংশ অথবা পাঁচশো টাকা বিশেষ সুবিধা পাবেন। যদি কেউ পিআরএল অবস্থায় বিশেষ সুবিধা এক হাজার টাকা পেতেন তিনি পাঁচশো টাকা পাবেন। বিশেষ সুবিধা পিআরএল গেলে কমে যাবে। প্রতিবছর শব্দটি কাদের জন্য উপকার বয়ে আনল? সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর পনেরো ধারায় প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেলসমূহের আওতাভুক্ত সরকারি বেসামরিক, স্বশাসিত এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসমূহ, ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠানের, বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী এবং পেনশনভোগী ব্যক্তিবর্গকে একত্রিশে জুলাই দুই হাজার তেইশ তারিখ হতে পাঁচ শতাংশ হারে বিশেষ সুবিধা প্রদান করা হল। এ বিশেষ সুবিধা চাকরিরতদের ক্ষেত্রে ন্যূনতম এক হাজার টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচশত টাকা হারে প্রদেয় হবে। যাদের মূল বেতন এর নিচে থাকবে তাদের জন্য প্রতিবছর শব্দটি কোন উপকার বা আর্থিক সুবিধা হয়ে আনবে না, কারণ তাদের বিশেষ সুবিধা নির্ধারিত এক হাজার টাকাই থাকবে, এটি বৃদ্ধি পাবে না। কর্মকর্তা ও কর্মচারী বৈষম্য আবার সৃষ্টি হয়ে গেল। কর্মকর্তা পেনশনারগণ পাঁচ শতাংশ হারে বেশি সুবিধা পাবেন। বিশেষ সুবিধা মূল বেতন নয়, একটি নির্ধারিত হারে প্রদান করলে বাজার বা মূল্যস্ফীতি বৈষম্য দূর হতো।
যেহেতু জাতীয় বেতন স্কেলেই বৈষম্য রয়েছে, তাই মূল বেতনকে বেজ ধরে যে সুবিধাই প্রদান করা হোক না কেন তা কর্মচারী ও কর্মকর্তার আর্থিক সুবিধায় বৈষম্য সৃষ্টি করবে। পদোন্নতি বা উচ্চতর গ্রেড পেলে কি বিশেষ সুবিধা বাড়বে? হ্যাঁ, বাড়বে, তবে সেটি কর্মকর্তাদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য হইবে। এগারো বিশ গ্রেডের কর্মচারীদের প্রতি বছর শব্দটি কোন প্রভাব ফেলছে না, অর্থাৎ প্রতি বছর এক হাজার টাকায় থেকে যাচ্ছে। তবে কর্মকর্তাদের ক্ষেত্রে পদোন্নতি বা উচ্চতর গ্রেড যাহাই পাক না কেন বিশেষ ভাতাও বৃদ্ধি পাবেন। বেতন বৈষম্য না কমলে মূল বেতনকে বেজ ধরে যে সুবিধাই দেওয়া হোক না কেন তা বৈষম্য সৃষ্টি করবে। অন্যদিকে কর্মচারীদের খুব একটা পদোন্নতি হয় না এবং হলেও মূল বেতন বিশ হাজারের মধ্যেই থাকে।